তীব্র গরমে বিদ্যুতের দাবিতে গোহালিয়াড়ায় পথ অবরোধ। তীব্র গরম ও দাবদাহের মধ্যে বিদ্যুৎ বিভ্রাট ও লো ভোল্টেজের জেরে রাস্তায় নামলেন গ্রামবাসীরা। বৃহস্পতিবার দুবরাজপুর ব্লকের গোহালিয়াড়া বাসস্ট্যান্ডে স্থানীয়রা পথ অবরোধ করেন। দীর্ঘদিন ধরে ঘন ঘন বিদ্যুৎ চলে যাওয়া এবং লো ভোল্টেজের সমস্যা থাকায় জল সমস্যাও চরম পৌঁছেছে বলে অভিযোগ। সাবমার্সিবল পাম্প না চলায় পানীয় জল মিলছে না, ফলে বিপাকে পড়ছেন সাধারণ মানুষ, বিশেষত শিশু ও বয়স্করা। স্থানীয় বাসিন্দা বিশ্বরূপ ঘোষ ও প্রিয় গোপাল সরকার জানান, তিন দিন ধরে গোটা গ্রাম কার্যত বিদ্যুৎহীন। বহুবার বিদ্যুৎ দপ্তরে অভিযোগ জানিয়েও কোনো সুরাহা হয়নি। বাধ্য হয়েই তারা এদিন সিউড়ি বক্রেশ্বর রোড অবরোধে বসেন। তাদের দাবি, যতক্ষণ না প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকরা এসে আলোচনায় বসছেন এবং সমস্যা সমাধানে আশ্বাস দিচ্ছেন, ততক্ষণ অবরোধ চলবে। বিদ্যুৎ দপ্তরের গাফিলতি ও অসহযোগিতায় প্রতিবাদে এদিন কয়েক ঘণ্টা ব্যাপী অবরোধ কর্মসূচি চলে। পরে পুলিশ ও প্রশাসনের হস্তক্ষেপে পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে আসে। যদিও স্থানীয়দের দাবি, সমস্যার স্থায়ী সমাধান না হলে আরও বড় আন্দোলনের পথে হাঁটবেন তারা।
বিগত তিন দিন থেকে আমাদের গোয়ালিয়াড়া গ্রামে কারেন্ট থাকছে না এবং লো ভোল্টেজ, এই লো ভোল্টেজ থাকার জন্য বিভি চরম অসুবিধা। হাঁসফাঁস গরমে আমাদের গ্রামের অনেক বয়স্ক মানুষ, বাচ্চা ছেলে তারাও থাকতে পারছে না, প্লাস মোটরে জল উঠছে না। আমরা তিন দিন থেকে প্রচণ্ড অসুবিধা ভোগ করছি। বর্ধমান, দুবরাজপুর বিভিন্ন জায়গায় জানানো সত্ত্বেও তারা বলছে দেখছি দেখছি এই করে দিচ্ছি, এখন তো আবার তারা ফোনও ধরছে না। বারবার বলা সত্ত্বেও আমরা কোনো কিছু উপায় না পেয়ে আজকে আমরা গ্রামবাসীর তরফ থেকে পথ অবরোধে সামিল হয়েছি। আজ এক ঘন্টা হলো আমরা পথ অবরোধ করেছি। প্রশাসনের কাছ থেকেও আমরা এখনও কোনো সুযোগ সুবিধা পাচ্ছি না বা সহযোগিতা পাচ্ছি না। আমাদের গ্রাম, গোটা গ্রাম এখানে আজকে চলে এসছে।
সমস্যা দীর্ঘদিনের, তিন দিন ধরে প্রচণ্ড আমরা দুর্ভোগ করছি। সব ফেজে লোডশেডিংয়ের ইয়ে লোড একদমই পাচ্ছি না, সেই জন্য আমাদের জলের পাম্পও উঠছে না। বাচ্চা ছেলে, বয়স্ক পেশেন্ট প্রচুর গ্রামের মধ্যে আছে। তারপর এই দুর্বিষহ গ্রামে আমরা প্রচণ্ড যন্ত্রণা ভোগ করছি। বর্ধমান, দুবরাজপুর সমস্ত ডিপার্টমেন্টকে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো সত্ত্বেও তারা কোনো পদক্ষেপ নিচ্ছে না বলেই আমরা আজকে সমস্ত গ্রামবাসী মিলে আমরা পথ অবরোধ করতে বাধ্য হয়েছি।